বিয়ে করছে কি না তুমি দেখছো?
তা তো bubly তো দাবি করেছে পুবাইলের কাজী, পুবাইলের রেজিস্ট্রি বিয়ে হয়েছে তাদের।
তো ও দেখা কাবিন দেখা না কেন?
শাকিব বুবলির বিয়ে হয়নি, জোর দাবি করলেন পরিচালক ইকবাল। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এইখান থেকে ক্যামেরা যেন আর নিচে না নামে, উপরে যেন থাকে।
সম্প্রতি নাগরিক টেলিভিশনের একটি ইন্টারভিউতে এসে পরিচালক ইকবাল এমনটাই দাবি করেন যে শাকিব বুবলির কখনোই বিয়ে হয়নি, বিয়ে ছাড়াই বুবলির বাচ্চা হয়েছে। উপস্থাপক তখন ইকবালকে বলেন, বিয়ে করতেই পারে। তখন ইকবাল বলেন, বিয়ে করছে তুমি দেখছো? উপস্থাপক বলেন, bubly তো দাবি করে যে তাদের পুবাইলে বাড়িতে বিয়ে হয়েছে, রেজিস্ট্রি বিয়ে। তখন ইকবাল বলেন, তাহলে কাবিননামা দেখা, কাবিননামা কেন দেখায় না সে? শাকিব নাকি ইকবালের কাছে একবার নয় 100 বার অস্বীকার করেছে যে বুবলির সঙ্গে তার কাবিন হয়নি, বিয়ে হয়নি। বিয়ে না হতেই বীর তার পেটে এসেছে, আর বীরকে পেটে নিয়েই তিনি বীর সিনেমার শুটিং করেছেন।
শাকিব বুবলির বিয়ে হয়নি?
আমি তো প্রথম দিনই বলছি, এক মধ্যে আমাকে নিজে শাকিব নিজে বলছে, একবার না 100 বার বলছে।
এছাড়াও ইকবাল নাকি পার্সোনালি বুবলিকে জিজ্ঞেস করেছিল তাদের বিয়ে হয়েছে কিনা। তখন নাকি bubly বলেছেন, হ্যাঁ ভাইয়া, আমাদের কাবিন হয়েছে, বিয়ে হয়েছে। কিন্তু উল্টো দিকে shakib khan পুরোই তার কাছে অস্বীকার করেছে যে বুবলির সঙ্গে তার বিয়ে হয়নি। তিনি বলেন, দুইটার মধ্যে এখন কোনটা সত্য কোনটা মিথ্যা তারা দুজনেই ভালো করে জানে। এমনকি ইকবাল নাকি সেটের সবাইকে বারণ করে দিয়েছিলেন যাতে শাকিব বুবলির এই বিষয়টা নিয়ে কোনো কথা না বলে। বারবারই যেন শাকিব বুবলির এই বিয়ের বিষয়টা মাথাচাড়া দিয়ে উঠছে যে shakib khan বুবলিকে বিয়েই করেনি, তাদের কোনো কাবিননামা নেই, bubly কেন তাদের কাবিননামা দেখায় না? অনেকেই বলছেন ইকবাল ভাই সত্যি কথা বলেছেন, যার জন্য নাকি তারা অনেক খুশি। তাহলে কি সত্যি shakib khan আর বুবলির এখন অব্দি বিয়েই হয়নি, যার কারণে bubly কোনোদিনই শাকিব খানের বাড়িতে গিয়ে সংসার করতে পারেননি? কোনোদিন শাকিব খানের মা বাবা ভাই বোন কারোর সঙ্গেই বুবলির কোনো ছবি দেখা যায়নি। এমনকি বীরকে নিয়েও ছোটবেলার কোনো ছবি নেই তার দাদা দাদির সঙ্গে। হুট করে কি কারণেই বা শাকিব বুবলির ঝামেলা হলো, দুজন সেপারেশনে গেলেন, সেসব বিষয়ের কোনোই উত্তর নেই বুবলির কাছে। কিন্তু তবুও bubly দাবি করেন তাদের বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, এখনো তারা চাইলে একসঙ্গে থাকতে পারেন, কিন্তু তারা সেপারেশনে রয়েছেন। সবচাইতে বড় সমস্যা হলো এখানে shakib khan কখনোই মুখ খোলেন না। তিনি সবকিছু চাপিয়ে গেলেও অন্য দিক থেকে তার দুই সাবেক স্ত্রী ঠিকই সবকিছু ক্যামেরার সামনে বলেন, যার কারণেই তো মানুষের মধ্যে এতটা কনফিউশন। এবার bubly যদি তার কাবিননামাটা দেখিয়ে দেয় তাহলে হয়তো শাকিব বুবলির এই বিয়ের কনফিউশনটাও দূর হয়ে যাবে, যদি বুবলির কাছে তাদের কাবিননামা থাকে। এখন দেখা যাক এই শুভক্ষণ কোনোদিন আসে কিনা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর আপনার কি মনে হয়, সত্যিই কি শাকিব বুবলির এখন পর্যন্ত বিয়ে হয়নি? আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।